আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। সৌদি আরবের জাওয়াজাতের ঘোষণা পাসপোর্ট মালুমাত করার জন্য বিশেষ একটা সুযোগ এবং সুবিধা করে দিয়েছে। তবে এখানে যতটা সুযোগ সুবিধা দিয়েছে, আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এখানে তার দ্বিগুণ অসুবিধাও হবে। তো আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনুন এবং দেখুন। আমরা জানি যে সৌদি আরবে আমরা পাসপোর্ট মালুমাত করতে গেলে কোনো একটা মক্তব খেদামাতের মাধ্যমে পাসপোর্ট মালুমাত করা লাগতো বা জাওয়াজাতে গিয়ে পাসপোর্ট মালুমাত করে আনা লাগতো। সেখানে আমাদের যে খরচটা, সেখানে কেউ দুইশো, দেড়শো, আড়াইশো, এমনও জায়গা আছে চারশো রিয়ালও নেয়, যেখানে খেদামাতের অভাব। তো এখন থেকে আপনার সেই খরচটার কোনো প্রয়োজন হবে না। আপনি খুব সহজে একদম অল্প খরচে পাসপোর্ট মালুমাত করিয়ে নিতে পারবেন। আর সেটা হলো আপনার কফিলের সিস্টেম থেকে বা আপনার কফিলের Absher অ্যাকাউন্ট থেকে পাসপোর্ট মালুমাত করিয়ে নিতে পারবেন মাত্র উনসত্তর রিয়ালে। মাত্র উনসত্তর রিয়ালে আপনি পাসপোর্ট মালুমাত করে নিতে পারবেন এবং সেখানে আপনার অবশ্যই কফিলকে প্রয়োজন। আর এটা হলো সবচাইতে বড় সুযোগ যে আপনি বেশি টাকা দিয়ে কোনো মক্তবের মাধ্যমে বা যাওয়া যেতে আর দৌড়াদৌড়ি করে পাসপোর্ট মালুমাত করানোর কোনো প্রয়োজন হবে না। কফিলকে বললেই আপনার পাসপোর্টটা তার সিস্টেম থেকে উনসত্তর রিয়াল সরকারি ফি পেমেন্ট করে পাসপোর্ট মালুমাত করিয়ে দিতে পারবে। তো এইগুলো সুযোগ। এখন আসি যে আমাদের অসুবিধাটা কোন জায়গায়। আমি মনে করি যে আমাদের অসুবিধাটা অনেক লম্বা এবং অনেক বড় সমস্যা হবে। আর সেটা হলো যে আমরা সৌদি আরবে জানি যে অনেক পরিমাণের লোক আমরা অবৈধ আছি। অবৈধ লোকদের জন্য অনেক বড় একটা ঝামেলা হবে। ঝামেলা হবে, ঝামেলা যত বেশি হোক আবার তত বেশি সমাধান সমাধান করার রাস্তাও কিন্তু বের হয় বা থাকে। কেউই কিন্তু সমস্যা সমাধান না করে থাক থাকে না, কেউ কোনো না কোনোভাবে সমস্যা সমাধান হয়, সেখানে টাকা দিয়ে হোক বা সময় দিয়ে হোক বা এই শ্রম দিয়ে হোক। তো আমাদের যে সমস্যাটা হবে যে আমরা বিশেষ করে যারা অবৈধ লোক, যাদের পাসপোর্ট কফিলের কাছে আটকানো, কফিলে হুরুপ লাগিয়ে দিছে বা টার্মিনেট করে দিছে, তাদের জন্য যে সমস্যাটা হবে যে আমরা পূর্বে একটা পাসপোর্ট যদি কফিলের কাছে আটকানো থাকতো, আমরা দ্বিতীয় আর একটা পাসপোর্ট বাংলাদেশ থেকে বানিয়ে এনে আমরা সেই পাসপোর্টটা যে কোনো মক্তব খেদামাতের মাধ্যমে পাসপোর্ট মালুমাত করতে পারতাম। যে কোনো মক্তব খেদামাত হোক বা জাওয়াজাত হোক, পাসপোর্টটা মালুমাত করিয়ে নিতে পারতাম। তো এখনও কি সেটা পারা যাবে? অবশ্যই পারা যাবে। তবে <clears throat> আমি বলছি তো এখন মনে করেন আপনি যদি অবৈধ হয়ে থাকেন এবং আপনি যদি একটা পাসপোর্ট মালুমাত করেন, আপনি আপনার কফিলের কাছে নাই বা কফিল আপনাকে হুরুপ লাগিয়ে দিছে বা কফিলের কাছ থেকে চলে গেছেন, কোনো সম্পর্ক নাই, এখন আপনি পাসপোর্ট মালুমাত করবেন। মালুমাত করতে গেলে আপনি একটা মক্তব খেদামাতে যাবেন, মক্তব খেদামাত থেকে আপনি করে নিতে পারবেন তো ওই তিন চারশো রিয়াল খরচা করে। তখন কিন্তু এই পেমেন্টটা বা এই রেটটা কিন্তু বেড়ে যাবে, কারণ এখন যেহেতু কফিলের Absher অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজে উনসত্তর রিয়াল খরচ করে পাসপোর্ট মালুমাত করা যাবে, সেখানে যদি আপনি কফিলকে বাদ দিয়ে আপনি একটা মক্তব খেদামাতের কাছে যান, তখন মক্তব খেদামাত কিন্তু বুঝতে পারবে যে আপনি নিশ্চয়ই কফিলের কাছে নাই এবং সে চেক করলে কিন্তু বুঝতে পারবে যে আপনি হুরুপপ্রাপ্ত। তখন কিন্তু আপনার এই পাসপোর্টটা মালুমাত করতে গেলে এখন আগের তুলনায় খরচটা বেড়ে যেতে পারে, কারণ এখানে কিন্তু সুযোগের সদ্ব্যবহার করা হবে, এক নাম্বার। দ্বিতীয়ত হলো যে দেখা গেছে আপনি কফিলের কাছে নাই বা আপনি কফিলের সাথে সম্পর্ক আছে, আপনি কফিলের আন্ডারেই আছেন, কোনো হুরুপ বা কোনো ধরনের মামলা নাই বা টার্মিনেট নাই, আপনি অন্য একটা ডিস্ট্রিক্টে থাকেন, পাসপোর্ট আপনার সাথে আছে, আপনি নতুন একটা পাসপোর্ট বানাইছেন, এই পাসপোর্টটা আপনি এই মালুমাত করাবেন। মালুমাত করাতে গেলে আপনি একটা মক্তব খেদামাতের সাহায্য নেবেন অবশ্যই বা জাওয়াজাতের সাহায্য নেবেন। তো সেখান থেকে আপনি যখন মালুমাত করতে যাবেন, সেখানেও কিন্তু আপনার এরকম একটা চাপ থাকবো যে আপনি যেহেতু কফিলের মাধ্যমে পাসপোর্ট মালুমাত করাতে পারছেন না, নিশ্চয়ই কফিলের সাথে ভালো একটা সম্পর্ক নাই বা কফিল মালুমাত করে দিব না, সেখানেও কিন্তু আপনি তিন চারশো রিয়াল খরচা করে পাসপোর্ট মালুমাত করতে হইব। আর আপনি যদি জাওয়াজাতে সরাসরি গিয়ে যদি আপনি পাসপোর্ট মালুমাত করাতে চান, সেখানেও আপনি কোনো আপনাকে কোনো রেসপন্স করবে না বা আপনাকে কোনো পাত্তা দিবে না। তো সমস্যা কিন্তু থেকেই যাচ্ছে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এখন বড় সমস্যা হবো যে অবৈধ লোক যারা আছি বা হুরুপপ্রাপ্ত পাসপোর্ট মালুমাত কর্ম বা কফিলের সাথে সম্পর্ক নাই, কফিল ইকামা বানায়নি বা পাসপোর্টও দেয়নি, এখন নতুন একটা পাসপোর্ট বানিয়ে মালুমাত করে আমি দেশে যাবো, তো মালুমাত করতে গেলে কিন্তু সেখানে বাধা সৃষ্টি হতে পারে এবং খরচটা ব্যয়বহুল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যারা কফিলের আন্ডারে আছে বা কফিলের সাথে সম্পর্ক আছে, কফিল সবসময় আপনার সব ধরনের কাগজপত্র বা মুয়াসসাসার কাগজপত্র আপডেট করে রাখে বা আপডেট করে রাখে বা আপনার পাসপোর্ট মালুমাত করে দিবে, তাদের জন্য কোনো অসুবিধা নেই। যেমন আমি মনে করি আমার আমার মতো যারা আছে তাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। যে কফিলের বললাম যে পাসপোর্ট মালুমাত করার জন্য, কফিল পাসপোর্ট মালুমাত করে দিল পাঁচ মিনিটের ভিতরে, সেটা কফিলের Absher অ্যাকাউন্টের মাধ্যমে হোক বা মক্তব খেদামাতের মাধ্যমে হোক, ঠিক আছে। তো এরকমটা যদি আপনার কফিল বা অন্যান্য লোকের কফিল যদি সঠিকভাবে কাজটা করে দেয়, তাদের জন্য কোনো সমস্যা নাই। কিন্তু সবাই কি আর এক, সব কফিল কি আর এক? কেউ আছে কফিলের সাথে সম্পর্ক ভালো না, বা কেউ আছে কর্মীর কোনো কাজে সে মানে অ্যাক্টিভ থাকে না, যার যার মানে যারটা সে নিজে করে নিতে হয়, সেখানে কিন্তু খরচটা ব্যয়বহুল হচ্ছে। তো জাওয়াজাত থেকে যে সুযোগটা দিছে উনসত্তর রিয়াল পেমেন্ট করে আপনি কফিলের Absher অ্যাকাউন্টের মাধ্যমে পাসপোর্ট মালুমাত করে নিতে পারবেন। তো এই সুযোগটা দেওয়ার ফলে কিন্তু আমি মনে করি যে বাইরে মক্তব খেদামাতের মাধ্যমে করতে গেলে অনেকটাই অসুবিধা হবে। তারা আপনাকে বলবে যে যেই সিস্টেম চালু করছে সেই সিস্টেমে করতে হবে। আর যদি আমাদের মাধ্যমে করতে হয় তাহলে এটা হলো ওয়াস্তা, ওয়াস্তার মাধ্যমে করলে বা দালাল অফিসের মাধ্যমে করলে সেখানে খরচটা বেশিই লাগে। তা আগে যে খরচটা লাগতো আমার মনে হয় যে এখন বর্তমানে সেই খরচটা আরও বেশি লাগতে পারে এই সুযোগটা দেওয়াতে। তো আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে সৌদি সরকার আমাদের জন্য মানে যে সকল সুবিধাগুলো দিছে, হ্যাঁ আমাদের জন্য যে সকল সুবিধাগুলো দিছে, পাশাপাশি আমরা যদি কোনো একটা কাজের সুবিধা দশ পার্সেন্ট পাই, সে একই কাজের বিপরীত সুবিধা অসুবিধা কিন্তু আমরা একশো পার্সেন্ট হয়। অর্থাৎ আমরা সুবিধাটা পাই দশ পার্সেন্ট, অসুবিধাটা হয় নব্বই পার্সেন্ট, টোটালি মিলিয়ে একশো পার্সেন্ট। সৌদি সরকার এই পর্যন্ত আমাদের জন্য যে কোনো ধরনের সুযোগ সুবিধার জন্য পদক্ষেপ নিছে, আমি কোনো সুযোগ সুবিধাটাই কিন্তু আমি মানে ভালোভাবে আমি গ্রহণ করতে পারতেছি না। কারণ যেই কাজের সুবিধাটা আমার জন্য একদম হান্ড্রেড পারসেন্ট হয়, যে আমি একটা কাজ করতে গেলে সেখানে আমার অনেক সুবিধা হয়, হান্ড্রেড পারসেন্ট সুবিধা হয়, কিন্তু সেই কাজটাই বিপরীতে আমার দুইশো পার্সেন্ট অসুবিধা হয়। যেমন মনে করেন সাপোজ যে কফিল আগে আমাদেরকে টার্মিনেট করতে পারতো না, সরাসরি হুরুপ দিত, কিন্তু এখন টার্মিনেট করে পরবর্তীতে হুরুপ চলে আসে। তো এর আগে কিন্তু এই যখন হুরুপ দিত সরাসরি, হুরুপের একটা মেয়াদ থাকতো আঠারো দিন, আঠারো দিনের ভিতরে যদি হুরুপটা ক্যান্সেল করতে পারতো তো করতো, না হয় এটা হুরুপে চলে যেত, কিন্তু সেটা আর ক্যান্সেল করার কোনো সুযোগ থাকতো না। এখন হয়তো টার্মিনেট করে, টার্মিনেট করার পর ষাট দিন মেয়াদ পাই, ষাট দিন মেয়াদ পাওয়ার পর ষাট দিনের ভিতরে আমরা কাফালা হতে হবে, না হয় আমরা দেশে চলে যেতে হবে। কিন্তু এখন দেখা গেছে আগে কফিল যদি এই হুরুপ দিত, হুরুপ দিলে সাথে সাথে কিন্তু আমরা কাউন্টার দিলে সেই হুরুপটা কফিল কাটতে বাধ্য হতো। যদি আমরা জানতাম যে হুরুপ হুরুপ দিছে কফিলের কাছে থাকাকালীন বা কফিলের কাজ করা অবস্থায় কফিল আমারে হুরুপ লাগিয়ে দিছে, তখন সাথে সাথে যদি মক্তব আমলে মামলা করতাম তখন কিন্তু ওই হুরুপটা ক্যান্সেল করে দেওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকতো। এখন মনে করেন কফিলে আমাদেরকে টার্মিনেট করে, আমরা অনেকেই জানি না, ঠিক আছে, টার্মিনেট করলে আমরা কি করি যে কফিলের বিরুদ্ধে কোনো স্টেপ না নেই বা কোনো স্টিকি বা কোনো সাকুয়া কোনো কিছু না করে মামলা কোনো কিছু না করে আমরা কি করি, কাফালা খুঁজি। তো কাফালা খুঁজতে খুঁজতে আমাদের ষাট দিন মেয়াদ চলে যায়, পরবর্তীতে আমরা হুরুবে কনভার্ট হয়ে যেতে হয়। তো ওই হুরুপ তো আর কাটা যাবে না, হুরুপ কখনো কাটা যায়নি, যায়ও না। তো এখানে কিন্তু আমাদের মনে করি যে আমাদের যে সুযোগটা দিয়েছে সেই সুযোগের পাশাপাশি আমাদের অসুবিধাটা আরও বেশি হয়েছে। কারণ এখন কফিল কথায় কথায় হুরুপ লাগিয়ে দেয়, টার্মিনেট করে দেয়, কথায় কথায় আপনার কন্ট্রাক্ট টার্মিনেট করে, কথায় কথায় কোনো কিছু হইলেই ইকামা টার্মিনেট করে। কফিলের সাথে থাকাকালীনও কিন্তু টার্মিনেট করে দেয়, কিন্তু অনেক সময় কর্মী জানে না।
কর্মী সচেতন থাকার পরেও কিন্তু অনেক সময় জানে না। তো অনেক ধরনের অসুবিধা হয়। তো সৌদি সরকার আমাদেরকে যে সুযোগগুলো দেয় সেই সুযোগের পাশাপাশি কিন্তু যে অসুবিধাগুলি হয় সেগুলো একেবারে কঠিন অসুবিধা হয়। তো যাই হোক, যেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা, তো পাসপোর্ট মালুমাত করতে গেলে উনসত্তর রিয়াল জমা দিয়ে আপনি পাসপোর্ট কফিলের মাধ্যমে এই মালুমাত করে নিতে পারবেন। আর সেখানে মালুমাত করতে গেলে আপনার যা যা প্রয়োজন, আপনার একদম ক্লিন পাসপোর্ট নাম্বার লাগবে, পাসপোর্টের ফটোকপি লাগবে। সেখানে আপনি পুরাতন পাসপোর্ট এবং নতুন পাসপোর্ট দুইটাই আপনাকে শো করতে হতে পারে, এবং নতুন পাসপোর্টের ফটোকপি দিতে হয়, পুরাতন পাসপোর্টের ফটোকপি দিতে হয়, ইকামার ফটোকপি দিতে হয়। সেখানে কফিলের Absher অ্যাকাউন্ট থেকে সাবমিট করলে সেটা মুহূর্তেই আপনার এই মালুমাত হয়ে যায়, ঠিক আছে। তো এখানে কোনো ধরনের কোনো প্যারা নাই, প্যারা শুধু একটাই যে যারা অবৈধ লোক বা কফিলের কাছ থেকে দূরে থাকে, নিজের কাজ নিজে করে নিতে হয়, সেখানে খরচটা ব্যয়বহুল হয়ে যাবো গা। অবৈধ লোকেরা তো আমার মনে হয় যে এই পাসপোর্ট মালুমাত করতেই পারবো না। যদি দেখে যে হুরুপপ্রাপ্ত এই ব্যক্তি পাসপোর্ট মালুমাত করতে গেলে তারা অনেক বিশাল বড় একটা বিভ্রান্তের ভিতরে পড়ে যাব, কষ্ট পড়ে যাব তাদের অনেক, এবং হয়রানির শিকার হইতে হইব। তো যাই হোক, দেখা যাক সামনের দিকে কি হয়। আর এটা সামনের দিকে অবশ্যই কিছুটা কিছু না কিছু ভালো হইব, মন্দ তো আছেই, মন্দর বা পার্সেন্টটা অবশ্যই বেশি আসে, কিন্তু ভালোর পার্সেন্টেজ খুবই কম দেখি। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।